বিশ্বের সবচেয়ে ধনী তারকাদের একজন shahrukh khan। তবে অল্প কিস্তির টাকা শোধ করতে ব্যর্থ হয়ে গাড়ি হারাতে হয়েছিল তাকে। সম্প্রতি এমন তথ্যই দিলেন জুহি চাওলা। শাহরুখ যখন মুম্বাইয়ে আসেন, সেই সময় তার আর্থিক অবস্থা ভালো ছিল না। সম্বল বলতে একটিমাত্র গাড়ি। শাহরুখের bollywood সফরে একেবারে প্রথম থেকেই তার বন্ধু ছিলেন অভিনেত্রী জুহি চাওলা। সম্প্রতি একটি অনুষ্ঠানে জুহি জানান, লোন শোধ করতে না পারায় শাহরুখকে একসময় খোয়াতে হয়েছে তার একমাত্র গাড়িও। উনিশশো বিরানব্বই সাল, সেই সময় শাহরুখ তার সঙ্গে রাজু বান গয়া জেন্টলম্যান ছবিটি করেছেন। এছাড়াও দিব্যা ভারতীর সঙ্গে একটি ছবিও করেছিলেন। এছাড়াও হাতে ছিল দিল আশনা হায় এমন একটি ছবি। জুহি বলেন, সেই সময় শাহরুখ তিন বেলা কাজ করতেন, কোথাও থাকতেন তাও জানতাম না। শুটিংয়েই খেতেন, সেখানেই থাকতেন। ইউনিটের সকলের সঙ্গে বেশ হাসি ঠাট্টা করতেন। আমার ধারণা তেমন কোনো বন্দোবস্তই ছিল না সে সময় তার। একদিন দেখলাম ওর কালো গাড়িটিও চলে গেল। কিস্তির টাকা শোধ করতে পারেননি সেই সময়। আর আজ দেখুন কতটা সফল তিনি। এই মুহূর্তে শাহরুখ ভারতের অন্যতম বিত্তবান তারকা। তবে কর্মজীবনের অনেক পরিশ্রমের ফল তার বর্তমানের এই অবস্থান। অনেক লড়াইয়ের পর বিনোদন জগতে নিজের এই জায়গা তৈরি করেছেন শাহরুখ। আর এখন সেই শাহরুখের ব্যক্তিগত সহকারী বা ম্যানেজার পূজা দাদলানির বেতন মাসে ষাট থেকে সত্তর লাখ রুপি, যিনি দুই হাজার বাইশ সাল থেকে bollywood সুপারস্টার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যবসায়িক বিষয়গুলো পরিচালনা করেন, যার মধ্যে রয়েছে Red Chillies Entertainment and Kolkata Knight Riders I P L এর টিম। সুপারস্টারের সাথে আইপিএল এর ম্যাচে যোগদান থেকে শুরু করে এস আর কে এর সাথে মিটিং, সবখানেই থাকে পূজার উপস্থিতি। বেশ কয়েকটি মিডিয়া আউটলেটের রিপোর্ট অনুসারে পূজা দাদলানি সাত থেকে নয় কোটি টাকা বার্ষিক আয় করেন। তিনি ইনস্টাগ্রামে মুম্বাইয়ের সমৃদ্ধ বান্দ্রাপাড়ায় তার নতুন বাড়ির ছবি শেয়ার করেছেন এবং জানা যায় যে ফ্ল্যাটের দাম সাড়ে পাঁচ কোটি থেকে আট কোটি টাকার মধ্যে।